বাইরে প্রায় সময় দেখবেন পুরীর সাথে এমন একটা সবজি দেয়। আর সকালে যখন পাপাকে স্কুল নিয়ে যাই, একটা তাড়াহুড়ার পরিবেশ সৃষ্টি হয়ে যায়। আমি কি যে ব্রেকফাস্টে বানাবো সেটাই ভেবে পাই না। তো চট করে মনে পড়লো এমন একটা সবজি বানানো যাক যা একদম খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তার জন্য আমি চারটা টমেটো আর অল্প মটর নিয়ে রেখেছি। মটরটা অল্প বয়েল করে নিয়েছি, বেশি করে নিই। আর ঝটফট বানানোর জন্য এই আইটেমটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই আইটেমটা নিরামিষ দিনে তো আরও ভালো হয়। তার জন্য আমি একটু রাঁধুনি রাঁধুনি আর সরিষা নিয়ে নিয়েছি। এই দুটা টক ফ্লেভার দেবে। আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একটু জিরি জিরি করে কেটে নিয়েছি। গরম তেলের মধ্যে এইগুলোই সম্বার দিয়ে দিব। রাঁধুনির গন্ধ তো এমনিই একটু টক টক, আর টক ফ্লেভার দেওয়ার জন্য রাঁধুনি আর সরিষা বেস্ট। যেহেতু আজকে মঙ্গলবার, আমার নিরামিষের দিন, তার জন্যই এটা বানিয়েছি। আর দিয়ে দিব টমেটো। তো এই সবগুলা দিয়ে লবণ হলদি দিয়ে বিশেষ কিছু আর দিব না। এইসব দিয়ে অল্প ইচ্ছা করলে জিরার গুঁড়া দেওয়া যায়। আর দেওয়ার সাথে সাথেই তো একবার গলে যাবে টমেটো। টমেটোগুলোও লাল লাল দেখতে তরকারিটা খুবই সুন্দর হবে। আর আমার সকালবেলা এত তাড়াহুড়া লাগে কি বানাবো, পাপাকে স্কুল নেওয়া যাওয়ার জন্য তো আরও তাড়াহুড়া, তো আমি এটা চট করেই বানিয়ে ফেলি। দেখেন দেওয়ার সাথে সাথেই গলে নিল। আমি অল্প উঠিয়ে রাখবো, এটা আমি লাস্টে এই জিনিসটা দিব। তো এটা তো দেওয়ার সাথে সাথেই হয়ে গিয়েছে। তার মধ্যে আমি সিদ্ধ করা আলু অল্প দিয়ে দিয়েছি। তো আলু গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে অল্প জল দিলেই হয়ে যাবে। সময় রুটির সাথে বা পুরির সাথে আমরা ভাজা ঠাজা বানিয়ে থাকি, তো কখনো কখনো একটু ঝোল আইটেম ভালো লাগে, তো ঝোল আইটেমের জন্য এটা বানানো। আর সিদ্ধ করা পিসগুলো দিয়ে দিয়েছি। পিসগুলো আমি কি করলাম, ভাজার মধ্যে দিইনি, কারণ মটর যদি একটু ভাজার মধ্যে দেওয়া হয় না, মটরগুলো আরও শক্ত হয়ে যায়, এটা ভালো লাগে না। তাই এটা একটু বয়েল করে দিয়ে দিয়েছি। আর তরকারি উতলানির সাথে সাথেই ওই যে আমি অল্প উঠিয়ে রেখেছিলাম মশলাটা, টমেটো পেস্ট মশলা বলতে আর কি, ওই যে টমেটো যেটা হয়েছিল সেটাই আমি এটার মধ্যে ঢেলে দিলাম। এই তো আমার তরকারি রেডি। তো এত তাড়াতাড়ি যদি এমন একটা ব্রেকফাস্ট বানানো যায় তো ভাবেন তো কত না ইজি হবে। আর এই যে এই আইটেমটা প্রায় সময় আমরা যখন বাইরে খেতে যাই পুরীর সাথে দেওয়া হয়, আমি প্রায় সময় ভাবি এটা কি দিয়ে বানায়। তো একদিন খেয়ে ভালো করে খেয়ে বুঝলাম ও এটার মধ্যে এইটা এইটাই দেয়, আলু দেওয়ার ফলে এরকম ঘনত্ব হয়ে গিয়েছে। তো আমার তরকারি রেডি, ঠান্ডা হয়ে গিয়েছে। তো এইটার সাথে আজকে আমি নর্মাল পুরি বানাবো না, একটু আলাদা বানাবো। ভাবছি পালংগুলো নষ্ট হয়ে যাবে, সেটাকে বয়েল করে নিয়েছি। এখনের সিজনে তো অনেক পালং পাওয়া যায়, সময় তো প্লেন পুরি প্লেন রুটি তেমনই খাই। এই সিজনে তো সবজির সিজনটা বেশি, তো কেননা সবজি দিয়েই বানানো হোক। প্রায় সময় এইটা ওইটা দিয়ে বানিয়ে থাকি, আজকে পালং দিয়ে বানাবো। পালংটা একটু লবণ দিয়ে সিদ্ধ করে একদম পেস্ট করে নিয়েছি, তার সাথে আটা মেখে নিয়েছি। আমি এখানে লাল আটা ব্যবহার করছি, কারণ আমরা লাল আটাটাই বেশি খাই, যে সুপার আটা খান সে খেতে পারেন। তারপরে ভালো করে মেখে নিলাম, মেখেই তো গোল গোল করে এখন পুরি ভেজে নিব। তরকারি আমার রেডি, এখন আর বানাচ্ছি না, অল্প পরে বানাবো। যে যখন উঠবে তাকে গরম গরম ভেজে দিব। আমার একটা স্বভাব কি, আমি নিজেও গরম খেতে ভালোবাসি আর কাউকে দিতেও গরম ভালোবাসি। আমার ওই যে আগে বানিয়ে রাখা পরে দেওয়া এই জিনিসটা মোটেও আমার ভালো লাগে না। আমাকে দিলেও আমি ভালোবাসি না, আর আমি কাউকে দিতেও ভালোবাসি না। তার জন্য যে যখন ঘুমের থেকে উঠবে আমি ওকে তখনই দিব। পাপাকে তো স্কুলে দিয়ে এসে পড়ছি, দু ঘন্টার জন্য পাপা ওইখানেই থাকবে, তো পাপা আস্তে আস্তে ব্রেকফাস্ট দেওয়া হয়ে যাবে। এখনও আমার পাপার স্কুল যাওয়া পুরো স্টার্ট হয়নি, সাইডে একটু মানে আঙ্গনবাড়িতে যাওয়া হয়। তো পাপা স্কুলে গিয়ে কি করে সেই ভিডিওটাও একদিন নিয়ে আসবো। এখন তো আমার পাপার বড় স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আঙ্গনবাড়ির একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে আপলোড করব। অনেকেই আমাকে বলছে দিদিভাই বাচ্চার পড়াশোনা দেখাও, একটা সুন্দরভাবে ভিডিও বানিয়ে দেখাও, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার সময় পাপাকে স্কুল যাওয়ার সময় যে কি তাড়াহুড়াটা থাকে, তো এই তাড়াহুড়ার মধ্যেই এমন একটা সবজি আমি বানিয়ে নিলাম। আর এখন তো সব মেয়েরই তাড়াহুড়া, তো আপনারাও এমন একটা সবজি বানিয়ে সকাল সকাল ব্রেকফাস্টে সবাইকে দিতে পারেন, সবাই খেয়ে খুশি হবে। আর সবাই খুশি মানে সংসার খুশি, সংসার খুশি মানে নিজেও খুশি। তো দেখেন আমি বানিয়ে নিলাম এক মন পালং পুরি, কত স্বাদ হচ্ছে দেখেন। যারা টক আইটেম ভালোবাসেন ওদের জন্য এই তরকারিটা একদম পারফেক্ট, আর যারা টকটা ভালোবাসেন না ওদের তেমন ভালো লাগবে না। সোনার পাপা রেডি, দোকানে যাবে বলে সবাই খেয়ে নিয়েছে, এখন ওরটাই বাকি ছিল, তো ওকে দিয়ে দিলাম আমি। ও তো এই তরকারিটা এত ভালোবাসে, ও মানে ও মা আর ভাই খুবই ভালোবাসে। তবে আমার একটু টক ফ্লেভারটা কম ভালো লাগে। ওরা তো বলছে ঠিক আছে, সকাল সকাল এমন একটা তরকারি পেলে আর কি লাগে বলুন।